নমস্কার। আজকে বৃষ রাশির বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং আমরা স্টেপ বাই স্টেপ জানবার চেষ্টা করব বৃষ রাশির ব্যক্তিত্ব, বৃষ রাশির স্বভাব এবং বৃষ রাশির বিভিন্ন চাওয়া পাওয়ার ধরন এবং বৃষ রাশি সম্পর্কে অনেকগুলো কথা আমরা জানতে চাইব, জানার চেষ্টা করব। বৃষ রাশির বেশ কিছু গোপন গোপন সিক্রেট বিষয় আমরা কিন্তু তুলে আনার চেষ্টা করব। তাই বৃষ রাশিটিকে কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। তাই আপনি যদি জ্যোতিষের স্টুডেন্ট হন, জ্যোতিষ প্রেমী মানুষ হন, তাহলে অনুষ্ঠানটিকে কিন্তু অবশ্যই দেখবেন, কারণ অনুষ্ঠানটির মধ্যে কিন্তু আমি বৃষ রাশি কেমনভাবে গঠিত হলো এবং গঠিত হওয়ার ফলে তার ব্যক্তিত্ব কেমন চলে আসলো এটা নিয়ে কিন্তু আলোচনা করব। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো, তবে অনুষ্ঠানের পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। যাই হোক, অনুষ্ঠানে চলে আসি। আপনাদের সাথে আমি ananda shastri এবং আপনারা দেখছেন learn astrology YouTube channel. Brisha rashi একটি শুক্র প্রভাবিত রাশি। বৃষ রাশি একটি পৃথ্বী তত্ত্বের রাশি এবং বৃষ রাশি হচ্ছে একটি স্থির স্বভাবের রাশি এবং বৃষ রাশির মধ্যে তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায়। একটি হলো কৃত্তিকা, একটি রোহিণী এবং একটি মৃগশিরা। বৃষ রাশির মধ্যে চন্দ্র উচ্চস্থ হয়। বৃষ রাশি কিন্তু বৃষ রাশিটিকে যদি আমরা আরো একটু দেখি তাহলে পরে আমরা দেখতে পাবো এই বৃষ রাশিটির মধ্যে কিন্তু বিশেষভাবে এই বৃষ রাশির মধ্যে কিন্তু শুক্রের ভালো ক্ষমতা, মানে শুক্রের প্রভাব খুব বেশি রয়েছে। বৃষ রাশির প্রতীক চিহ্ন হচ্ছে ষাঁড়। ষাঁড় একটি শান্ত এবং একটি অতিরিক্ত পরিশ্রমী প্রাণী। তো আমরা বৃষরাশির যখন লাস্টে পেলাম যে বৃষরাশির প্রতীক চিহ্ন ষাঁড়, তাই আমরা একটুখানি গল্পের মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব ষাঁড়ের ব্যক্তিত্ব কেমন হয় এবং দেখুন বৃষরাশির সঙ্গে কি সুন্দর মিলে যাবে। ষাঁড় একটি খুব শান্ত এবং পরিশ্রমী প্রাণী। ষাঁড়কে নিয়ে কিন্তু খুব একটা ঝুট ঝামেলা নেই। ষাঁড়কে যদি কেউ অতিরিক্ত বিরক্ত না করে তাহলে ষাঁড় কিন্তু কাউকে অ্যাটাক করে না এবং তার সঙ্গে সঙ্গে পাশ থেকে কে গেল কে গেল না এসব কিন্তু ষাঁড় কোনো খেয়ালই রাখে না। বৃষরাশির মানুষরাও কিন্তু ঠিক এরকম, এরা প্রচুর শান্ত এবং তার সঙ্গে সঙ্গে পরিশ্রমী। যদি কেউ বারবার ধরে বৃষরাশির মানুষকে বিরক্ত না করে তাহলে বৃষরাশির মানুষরা কিন্তু কারুর সঙ্গেই ঝগড়াশান্তি করবে না এবং কে কি করছে না করছে এই দিকে বৃষরাশির কিন্তু কোনো খেয়ালই থাকে না। বৃষরাশির মানুষরা নিজের মুডে চলে।
ষাঁড়কে যদি আমরা আরেকটুখানি ফলো করি তাহলে পরে আমরা দেখব অনেক বাজার টাজারের মধ্যে ষাঁড়কে দেখতে পাওয়া যায়। তো বাজার টাজারের মধ্যে ষাঁড়কে দেখতে পাওয়া যায়, কিন্তু দেখবেন একটা জিনিসকে খেয়াল করবেন যে কোনো বাজারের মধ্যে মনে করা যাক একটি ষাঁড় রয়েছে, তো ষাঁড়টি দেখবেন বাজারের মধ্যে কত লোকজন যাওয়া আসা করছে, ষাঁড়টি কিন্তু কাউকে গুতাচ্ছে না। এবং ষাঁড়টি ধরুন বাজারে কোনো একটি দোকান আছে, সেই দোকানদারটা ষাঁড়টিকে একটা আলু খেতে দেয়, তো আলু খেতে দেয়, তারপরে কিন্তু আলুটা খেয়ে ষাঁড়টা চলে যায়। এবার দেখুন ষাঁড়টা মনে করা যাক ওই পাড়ায় থাকে, কিন্তু এবার আপনি যদি ফলো করেন দেখবেন ষাঁড়টি রোজ ঠিক ওই পাড়া থেকে কত রাস্তা পার হয়ে হয়ে চিনে ফিনে অগ্রম বগ্রম করে ষাঁড়টি ঠিক ওই দোকানে আসবে, আলুটি খাবে, আবার ঠিক চলে যাবে নিজের বাড়িতে বা তার নিজের ঘরে। বৃষরাশির মানুষরাও কিন্তু এতটাই প্রভুভক্ত। যদি বৃষরাশির মানুষদেরকে সন্দেহ করা না হয়, যদি বৃষরাশির মানুষদেরকে উল্টোপাল্টা ব্লেম দেওয়া না হয়, যদি বৃষরাশির মানুষদেরকে বিরক্ত করা বা অপমান করা না হয়, তাহলে পারে এরা এতটাই প্রভুভক্ত যে এরা যার কাছে থাকে তার এরা এতটাই বফাদার হয়, এতটাই এরা চায় যে আমি যেখানে আছি সেইখানকার মানুষগুলো যত ভালো থাকতে পারে, এরা কারুর পেছনে লাগে না। তবে বৃষরাশি যেহেতু কৃত্তিকা নক্ষত্র রয়েছে, কৃত্তিকা নক্ষত্রকে আমরা বলেছিলাম তরোয়ালের ধার, তো এই কৃত্তিকা নক্ষত্র আছে বলে বৃষরাশির মানুষকে যদি আপনি বারংবার বিরক্ত করেন তাহলে পারে কিন্তু এই বৃষরাশির মানুষরা কিন্তু ওই তলোয়ারের ধারের মতো হয়ে যায়, তখন কিন্তু আর নিজেকে থামিয়ে রাখতে পারে না, এরা কিন্তু অ্যাটাক করে দেয়। অর্থাৎ এরা অ্যাটাক করে কি যে তলোয়ার দিয়ে মেরে দিল তা নয়, এরা উল্টোপাল্টা কথা বা একটুখানি খারাপ ব্যবহার এগুলো কিন্তু তৈরি করে নেয়। একটি ষাঁড়কে যদি আমরা দেখি তো সেক্ষেত্রে আমি যেখানে পড়তাম আমার গুরুদেব একটি কথা বলেছিলেন যে এই ষাঁড়ের ব্যাপার নিয়ে। তো একজন কৃষক একটা বাড়ির মধ্যে খাটিয়ার মধ্যে শুয়ে রয়েছে, গ্রামের বাড়ি, এবং তার একটু বড় জমি, এবং ষাঁড়টি নিজে নিজে লাঙল খাটছে। তো সেই কৃষকের কাছে একজন এলো এবং একজন এসে বলল যে আরে তুমি এখানে শুয়ে রয়েছো আর ষাঁড়টি মাঠের মধ্যে ছেড়ে দিয়েছো, ষাঁড়টি লাঙল কেটে যাচ্ছে, এবারে তো ষাঁড়টিকে কেউ বলছে না কিছু, তাই সে তো লাঙল না করে সে তো একটা গাছের ছাওয়ায় বসেও যেতে পারে। তখন কৃষকটি বলছে যে তোমার মতো কিন্তু ষাঁড় নয়, ষাঁড়টি এতটাই মানে কথা যে এই ষাঁড়টিকে যে আমি বলে এসেছি যে এই মাঠটিকে পুরো লাঙল কাটবি, ও ওইটুখানি জানে এবং ওইটুখানি লাঙল কেটে কাটবে সারাক্ষণ ধরে, ও কিন্তু মানে যেটা বলে এসেছি ওটাই ও মানবে।
বৃষ রাশির মানুষরাও কিন্তু ঠিক এরকম। বৃষ রাশির মানুষদেরকে কিন্তু যতটুকু কাজ দেবেন ততটুকু কাজ কিন্তু এরা পরিপূর্ণ করার চেষ্টা করে। তবে একটা বড় ঘটনা হয়, বৃষ রাশির মানুষরা অনেক সময় অনেক কাজ করতে পারে না, কিন্তু এরা এতবার চেষ্টা করে কাজটিকে করার, ওই চেষ্টা করতে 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 ওই কাজটিরই এক্সপার্ট হয়ে যায় এরা অনেক সময়। বৃষ রাশির মানুষ যারা হয়, যেহেতু এই বৃষ রাশিটি একটি শুক্র প্রভাবিত রাশি, তাই এই বৃষ রাশির মানুষরা কিন্তু একটুখানি আরামপ্রিয়। তাই কখনো কখনো মজা করে অনেকে বলে এরা নাকি একটু অলস। তবে এরা কিন্তু অলস নয়, তবে এরা একটু ঘুমায় বেশি। তবে এরা যদি ঘুম থেকে উঠে যায় তখন আপনি যত রকম কাজ বলবেন এরা কিন্তু করে দেবে, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, বিরক্ত করবেন না এদেরকে, ব্যাস। এরা সবসময় চায় যে আমাকে যেন কেউ বিরক্ত না করুক এবং আমার সঙ্গে যেন প্রত্যেকে যুক্তির সঙ্গে কথা বলুক, তাহলে আমি অবশ্যই তার কথা মানব। অনেক সময় বৃষরাশির মানুষদেরকে দেখতে পাওয়া যায়, বৃষরাশির মানুষ যারা হয় না, তারা যেহেতু শুক্র প্রভাবিত রাশি, তাই এই বৃষরাশির অনেক ছেলে মেয়েদেরকে দেখতে পাওয়া যায় তারা যে কোনো আর্টিস্টিক লাইনের সঙ্গে বা বিভিন্ন নাচ গানের সঙ্গে, কলাবিদ্যার সঙ্গে এবং কম্পিউটার রিলেটেড কাজকর্মের সঙ্গে এবং অ্যাডভাইস রিলেটেড কাজকর্মের সঙ্গে এরা কিন্তু যুক্ত থাকে। অনেক বৃষরাশির ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এরা সেলসের সঙ্গেও কিন্তু অনেক সময় যুক্ত থাকে। বৃষরাশি, একটি বৃষরাশির মধ্যে আমি বললাম তিনটি নক্ষত্র রয়েছে, একটি রোহিণী, একটি কৃত্তিকা, একটি রোহিণী বা একটি মৃগশিরা। তো কৃত্তিকা নক্ষত্র আছে বলে এই রাশির মধ্যে বৃষরাশির মানুষরাও কিন্তু যে কোনোভাবে সম্মান চায়। মেষের কৃত্তিকা কিন্তু চায় আমি যে কোনোভাবে ওপরে উঠব, কিন্তু বৃষর মধ্যে কৃত্তিকা কিন্তু চায় যে আমাকে লোক সম্মান দিক, আমাকে লোক রেসপেক্ট করুক, আমি যেন বিভিন্ন সময় অপমানের শিকার না হই। তাই আপনি একটা কথা মাথায় রাখবেন, বৃষরাশির বিবাহিত জীবনের ক্ষেত্রে এটা বারবার দেখতে পাওয়া যায় অনেক বৃষরাশির মেয়ের ক্ষেত্রে। একটি বৃষরাশির মেয়ে যখন বিবাহ করে নেয়, সে সেই সংসারের বিভিন্ন সমস্যাকে সে আপন করে নিতে পারে হাসি মুখে, কিন্তু এ কখনোই কিন্তু এটা বরদাস্ত করবে না যে আমার স্বামী বা আমার শ্বশুরবাড়ির লোক আমাকে অপমান করুক, আমার শ্বশুরবাড়ির লোক আমাকে ব্লেম দিক, এটা কিন্তু এ সহ্য করবে না। হ্যাঁ, তোমার অভাব রয়েছে, তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তোমার অভাব রয়েছে, আমি সব অভাব মানে সমস্ত রকমভাবে আমি হেল্প করব, অভাবের মধ্যেও আমি চলবো, কিন্তু এরা কিন্তু চায় যে আমাকে রেসপেক্ট দিক। বৃষরাশির মানুষরা কিন্তু যেহেতু স্থির রাশি, অনেক সময় দেখতে পাওয়া যায় স্থির রাশি বলে না, একটা জায়গায় স্থির হয়ে থাকতে চায়। এই জন্য এই ব্যাপারটা অনেক সময় দেখতে পাওয়া যায় বৃষরাশি বিবাহের আগে অবশ্যই কিন্তু নিজস্ব একটি বাড়ির ঠিকানা খুঁজতে চায়, যে আমি একটি নিজের বাড়ি করে তারপরে বিয়ে করব। বা বৃষরাশি যদি প্রেম করে বিবাহ হয়, প্রেমিকা বলবে কি যে তুমি আগে তোমার বাড়িটা করে নাও তারপরে আমরা বিয়ে করবো। অর্থাৎ এর একটা স্থির জায়গা খোঁজে, ঠিক আছে। বৃষরাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এই বৃষরাশির মানুষরা কিন্তু প্রচুর ট্যালেন্টেড এবং তার সঙ্গে সঙ্গে রোহিণী নক্ষত্র এই রাশির মধ্যে আছে বলে এই বৃষরাশির মানুষরা কিন্তু বারংবার প্রেমেও পড়ে যায়। কখনো যদি আপনি দেখেন যে একটি ষাঁড় শান্তশিষ্টভাবে হাঁটছে না, ঠিক আছে, খুব তাড়াতাড়ি জোরে জোরে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে, তখন আপনি একটা সহজ কথা মাথায় নিয়ে নেবেন। আবার ভালো করে বলছি, আপনি এটাকে প্র্যাকটিক্যালি দেখবেন যে একটি ষাঁড় শান্তভাবে যেমন করে হেঁটে যায় সেরকম যাচ্ছে না, খুব তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে যাচ্ছে, ঠিক আছে। তো আপনি এটাকে দেখে এক কথায় বুঝে যাবেন যে ষাঁড়টি কোথায় যাচ্ছে। তখন এক কথায় বুঝে যাবেন ষাঁড়টি কিন্তু কোনো গরুর পিছনে যাচ্ছে, অর্থাৎ তার সামনে হয়তো কোনো গরু নেই, কিন্তু কোনো গরুকে মাইন্ডে ভেবেও কিন্তু যাচ্ছে। বৃষ রাশির মানুষদেরকে দেখবেন, বৃষ রাশির মানুষরা সমস্ত কাজ কিন্তু ঠান্ডাভাবে করবে, আস্তে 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 করে করবে। কিন্তু যখন এরা খুব তাড়াহুড়ো করে আর কি বেরিয়ে যাচ্ছে একদম যা হোক করে, তখন কিন্তু আপনি মাথায় রাখবেন এরা কিন্তু প্রেমের দিকে যেতে পারে সেই সময়টা, ঠিক আছে। যেইখানটায় এরা বেশি তাড়াহুড়ো করবে সেইখানটায় কিন্তু এদের প্রেমজ বিষয় হতেও পারে, আবার নাও হতে পারে, কিন্তু হতেও পারে। সেই জায়গাটা কিন্তু একটুখানি কনফিউজড আছে, কিন্তু বেশিরভাগ সময় এরা প্রেমজ বিষয়ে তাড়াহুড়ো করে। বৃষরাশির মানুষরা কিন্তু প্রচন্ড প্রভুভক্ত, মানে প্রভুভক্ত কি বলবো, মানে প্রচন্ড বিশ্বাসী মানুষ। এবং বৃষরাশির মানুষদের মধ্যে যেমন সুন্দরতা রয়েছে, তেমন এদের মধ্যে ট্যালেন্ট রয়েছে, তেমন এদের মধ্যে পরিশ্রম রয়েছে এবং তাদের তেমনই এদের মধ্যে মিষ্টি ব্যবহার রয়েছে। এই সবকটি মিলিয়ে বৃষরাশি কিন্তু একটি সুন্দর মানুষের রূপান্তর হয়ে যায়। তবে বৃষরাশির মধ্যে রয়েছে মৃগশিরার মতো নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্র কিন্তু একটি প্লাস পয়েন্ট রয়েছে, যেটা বৃষরাশিরও প্লাস পয়েন্ট। বৃষরাশির এই বৃষরাশি যদি পীড়িত না হয় তাহলে এই মৃগশিরা নক্ষত্রের মধ্যে একটি প্লাস পয়েন্ট রয়েছে। মৃগশিরা নক্ষত্র কিন্তু স্লিম ফিগার বানায় এবং বৃষরাশির বেশিরভাগ মানুষদেরকে দেখবেন যে খুব মোটা এরকম কিন্তু নয়, তাহলে রাশিটি পীড়িত আছে তবে খুব মোটা, নইলে মোটামুটি স্লিম ফিগার হয় এদের, ঠিক আছে। এবং কোনো স্লিম ফিগারের মহিলা যদি হয় তাহলে অটোমেটিক্যালি দেখতে ভালো লাগে। তাই এরা কিন্তু আলাদা আকর্ষণের জায়গায় চলে যায়, যেহেতু ওই নক্ষত্রটিও আছে, মানে আমার কথাটা হয়তো বুঝতে পারছেন তো, এরকম ব্যাপার। মানে একে তো এদের দেখতে সুন্দর, তারপরে মৃগশিরা নক্ষত্রদের স্লিম ফিগার দিয়ে দিচ্ছে। তো স্লিম ফিগারের একটি সুন্দরী মহিলা যদি হয় তাহলে তো দেখতে অটোমেটিক্যালি ভালো লাগবে।
কিন্তু বৃষরাশির একটি প্রবলেম রয়েছে, এই বৃষরাশি অনেক কাজ না বুঝে করে ফেলে, যার জন্য এদেরকেই পস্তাতে হয় জীবনে অনেকবার। এবং বৃষরাশির সব থেকে বড় ভুল যদি এরা প্রেম করে বিবাহ করে, এবং প্রেম করে বিবাহ করে তারপরে কিন্তু অবশ্যই চেষ্টা করে আমি যা হোক করে আমি কিন্তু আমার স্বামীর ঘরটাকে ঠিকঠাক রাখবো, কিন্তু তারপরে বিভিন্ন সমস্যা চলে আসে। কোনো কোনো সময় বৃষরাশির দুঃখে কান্নাকাটি কাঁদতে কাঁদতে ভাবে যে আমি যদি প্রেম করে বিবাহটা না করতাম তাহলে হয়তো আমার জীবনটা একটু অন্যরকম হতো। বৃষরাশি একটি পৃথ্বীতত্ত্বের রাশি। পৃথ্বীতত্ত্বের রাশি বলে বৃষরাশির মধ্যে কিন্তু প্রচণ্ড সহ্য ক্ষমতা রয়েছে এবং এই বৃষরাশির মানুষরা যে কত সহ্য করতে পারে এটা আপনি কোনো ভাবতেও পারবেন না। এদের মধ্যে প্রচণ্ড সহ্য ক্ষমতা রয়েছে এবং সহ্য করে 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 যখন সহ্যের বাঁধ ভেঙে যায় তখন কিন্তু এরা প্রতিবাদের মধ্যে চলে আসে। তবে আমি যতটুকু দেখেছি বৃষরাশির মানুষরা কিন্তু অত্যন্ত ভালো মানুষ হয়, অত্যন্ত প্র্যাকটিক্যাল মানুষ হয়। তবে এরা কিন্তু বারংবার বলছি একটাই জিনিস চায় যে আমার সঙ্গে যে কথা বলবে সেই মানুষটাও যেন সঠিক কথা বা পরিষ্কার কথা বলে। ওই লুকোচুরির কথা, ওই চমকধারী কথা, এগুলো কিন্তু বৃষরাশি বিলিভ করে না, বিশ্বাস করতে চায় না। বৃষরাশি চায় যে তুমি আমাকে ভালো বললেও মুখের ওপর বলো, তুমি আমাকে খারাপ বললেও আমার মুখের ওপর বলে দাও, আমি কিছু মনে করব না, কিন্তু আমার পিঠ পিছে কিছু বলবে না। তো যাই হোক, বৃষরাশিকে নিয়ে তো অনেকটাই বলার ছিল, তবে সময়টারও তো খুব একটি বড় ব্যাপার। তো পরের দিনকে আবার বৃষরাশি নিয়ে অনেক কথা বলবো। তো এরকমভাবে যখন আমি রাশিগুলোকে বলতে শুরু করি তখন তো আমিও নিজে কোথায় হারিয়ে যাই, বলতে বলতে আরও বলতে ইচ্ছা করে। তো যাই হোক, পরের দিনকে আমরা বৃষরাশি সম্পর্কে আরও অনেক কিছু জানবো। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে, তাহলে পারে কিন্তু হ্যাঁ আপনাদের বক্তব্যটা কিন্তু জানাবেন যে আমার বক্তব্যের সাথে আপনার জীবনের কতটা সাদৃশ্য আপনি পেলেন। যদি সাদৃশ্য পান তাহলে কিন্তু একটি লাইক অবশ্যই দেবেন অনুষ্ঠানটির মধ্যে। তাহলে পরে লাইক দিলে পরে কি বলুন তো উৎসাহিত হয়, মনে করি যে হ্যাঁ ঠিকই আছি, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, এখানেই শেষ করলাম। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য।